নাম লিখে পুড়িয়ে দিন। 1 ঘন্টার ভিতরে যে কোনো জায়গায় থাকুক, যত দূরে থাকুক, দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। একজন আরেকজনের ছায়া দেখতে পারবেন। আগে সরাসরি কাজ দেখেন আমি কীভাবে কাজ করি। সকল কাজ আমি ভিডিও দেখাই, দেখেন আগে। আপনারা এই নিয়মে কাজ করবেন, যদি কাজ না হয় খোদার কাছে আমার জীবনে কবিরাজি করবো না। দুইজনের মধ্যে, দুই বন্ধুর মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, দুই প্রেমিকের মধ্যে, যে কারোর মধ্যে, শুধু তাদের দুইজনের নাম জানা থাকলে হবে। শুধু নামটি লিখবেন, যে নকশাটি দিব এমনভাবে শুধু নিচে নামটি লিখে জ্বালিয়ে দিবেন। 1 ঘন্টার ভিতরে তাদের ভিতরে কি খেলা শুরু হয় সেটা আপনি নিজ চোখে দেখবেন এবং প্রমাণ পাবেন। দেখেন আগে আমি কীভাবে চালান দিই, জিন চালান দিয়া আমি কিভাবে বিচ্ছেদ করি দেখেন আগে। A to Z সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। ভিডিও না দেখা যদি কেউ কমেন্টস করেন তাহলে বলবো আপনারা ঠিক মায়ের সন্তান না। ভিডিও দেখ। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম। নাম লিখে পুড়িয়ে দিন, দুইজনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে মাত্র 1 ঘন্টার ভিতরে। কথায় না কাজে প্রমাণ। আগে ভিডিওটি দেখার অনুরোধ রইল, আগে পুরো ভিডিওটি দেখবেন। আমার চেম্বার সহকারে দেখাচ্ছি আমি যেখানে বসে কাজ করি। তো অনেকে বলে কবিরাজকে টাকা দিয়ে কাজ করাই, কাজ হয় নাই। তো এই দেখেন আমার সামনে দুইটা তিনটা নকশা আছে এখানে। অত্যন্ত সহজ একটি নকশা, আপনি নিজেও পারবেন, যত দূরে থাকুক না কেন। শুধু নাম লিখবেন, নাম লিখে সেরা নিচে খালি লিখে দিবেন যে দুইজনের মধ্যে বিচ্ছেদ হোক, তারপর খেলা দেখেন। আমি কথাই না কাজে প্রমাণ। সকল ভিডিও আমি সরাসরি দেখাই, চেম্বার সহকারে দেখাই, A to Z। ভিডিওটি যদি টেনে টেনে আপনি দেখেন তাহলে বলবো আপনি অন্য ভিডিওতে চলে যান, আমার ভিডিও দেখতে হবে না। আর আমার ভিডিও দিয়ে যদি কাজ করতে চান, আমাকে যাচাই করতে চান ভালো কবিরাজ কিনা, সঠিক কবিরাজ কিনা, সেটা ইউটিউবে আগে এই ভিডিও দেখেন, দেখার পরে মন্তব্য করবেন। তবে আপনাদের মধ্যে সরাসরি চালান দেখাচ্ছি। তো একটা কথা না বললে নেই, আমাকে দিয়ে কাজ করতে হইব না। তারপরেও অনেকে আমাকে ফোন দিয়ে কাজ করে, যারা কাজ করতে চান শুধু এই মতো বয়স করবেন কি সমস্যা। এবং আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা লাগবে 505 টাকা, দুইজনের নাম দিবেন, হাজিরা দেখা তারপর 20 মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবে। এটা আমার নিয়ম। আমাকে এটা কাজ করতে হইব না, আপনারা নিজেরাই করেন। এটা বলে রাখলাম যারা আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া কাজের সিরিয়ালের জন্য ভালো করে ঘুমাতেও পারি না, রাত দিন 24 ঘন্টাই কাজ করি। তো ইনশাল্লাহ এটা আপনাদের উপকার করার জন্য। তো বিচ্ছেদ এমন একটা জিনিস, আল্লাহর হস্তে কিন্তু এটা আপনজনের মধ্যে বিচ্ছেদ করবে না, তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনারা ঠেকা থাকবেন। এটা এমনভাবে কাজ করতে হইব যেমন মনে করেন তাদের মধ্যে বিচ্ছেদ না করলে চলবে না। অবৈধ সম্পর্ক অথবা আপনার ওয়াইফ নাইতে আপনার প্রেমিক নাইতে আপনার স্বামী পরক্রিয়া করে তাদের জন্য, অথবা বিয়ে করে ফেলছে, এইটা দিয়ে কাজ করলে শুধু তালাকও হয়ে যাবে, একজন আরেকজনের ছায়াও দেখতে পারবে না। এই কারণে বলবো পায়ে হাত আপনারা অযথাই কারো কোনো ক্ষতি যদি করার উদ্দেশ্যে কাজ করেন তাহলে সেটার জন্য আপনি দায়ী থাকবেন এবং এটার জন্য উল্টা বিপরীত আপনার ক্ষতি হবে। বারবার আমি বলে দিচ্ছি যেন আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকবেন। আপনারা যদি এটা দিয়ে অবাক গটান। তো চলেন আগে চালানটা দেখাচ্ছি, আর আপনারা এটা কিভাবে কাজটি করবেন। অত্যন্ত সহজ। যদি যাদের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের যদি কাপড় থাকে, কাপড়ের মধ্যে এই নকশাটি লিখবেন। আর যদি কাপড় না থাকে নকশাটি সাদা কাগজে লিখবেন। কি দিয়ে লিখবেন বলতেছি, আগে চালানটা দেখেন কিভাবে আগুন জ্বলে। আমি এটা চালান দিয়ে কাজ করি, সরাসরি যেটা কাজ করি। দেখেন খেলা দেখেন, আমি বানাইও বলি না, আমার চ্যানেলে আমি নিজে একা একাই ভিডিও করি, একা একাই বানাই। দেখেন কিভাবে জিন চালান যাইবে। আমি 1 ঘন্টার ভিতরে বিচ্ছেদ করবো, আপনারা করতে পারবেন, সঠিক নিয়মে কাজ করতে হবে। এটা প্রতি মঙ্গলবারে এবং চাঁদের শেষ মঙ্গলবারে এই নকশাটি লিখতে হবে। যে নকশাটি আপনাদেরকে দিয়ে দিব, এই নকশাটি লিখে কী দিয়ে লিখবেন, জাফরান কালি এবং অষ্টগন্ধা, মানে অষ্ট গাছের তিতা, মানে 8 গাছের তিতার পাতা সংগ্রহ করে এটা দিয়ে রস করবেন। শেষে রস করে ওই জাফরান, অরিজিনাল জাফরান কালির সাথে মিক্স করবেন। করার পরে মঙ্গলবারের দিন রাত্রে 11টার পর হ্যাঁ দেখেন চালান। এটা কি আমি বানিয়ে দিচ্ছি, আপনাদের যদি কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবেন না কেমন ভিডিও। তো যাক, নিয়ম বলতেছি, এটা মঙ্গলবারে 11টার পরে 3টা নকশা লিখে 3টা নকশা জ্বালিয়ে দিবেন। লাকড়ি হচ্ছে গা বড়ই লাকড়ি, বড়ইয়ের কাটা দিয়ে আগুন জ্বালাবেন। সামনে আগরবাতি মোমবাতি নিজের শরীর বন্ধ করে প্রেমিকার বাড়ির দিকে মুখ করে ফিরে এটা শুধু জ্বালিয়ে দিবেন। 1 ঘন্টা পরে আপনার খেলা শুনতে পারবেন, খেলা দেখতে পারবেন। এটা আমার চেম্বার। তো আপনাদের স্বার্থের জন্য নকশাটি আমি দিয়ে দিচ্ছি, কিন্তু কেউ কিন্তু অপব্যবহার করবে না, তাহলে এটার জন্য আপনার ক্ষতি হবে। আর আমাকে ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে 505 টাকা লাগবে। আর ইউটিউব জগতে কেউ বলতে পারবে না যে আমাকে কাজ করি কারো কাজ হয় না। এটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, সকল ভিডিওতে আপনারা জানেন। তো যাই হোক, আমি এটা বানিয়েছি নিয়ে বলি না, যেভাবে পারবো সেভাবে বলি। তো এটা আপনি কী করবেন, নকশাটি সুন্দর করে লিখবেন। যাদের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের দুইজনের চেহারাটা মুখে বাসিয়ে, চোখের সামনে বাসিয়ে তারপর কাজটি করবেন। তারপরে একটা একটা করে জ্বালাবেন, 20 মিনিট পর পরে জ্বালাবেন, 3 20-এ 60, 1 ঘন্টার ভিতরে 3টা নকশা, এই নকশাটি লিখে জ্বালাই দিবেন। তারপর খেলা দেখেন।